হ্যালো এভরিওয়ান, আজকে এই প্রথম জগাখিচুড়ি ব্লগসে প্রথমবারের মতো খিচুড়ি রান্না হচ্ছে, বিভিন্ন ধরনের সবজি দিয়ে আর বিভিন্ন ধরনের ডাল দিয়ে। এখানে আমি সম্বারি দিয়ে দিলাম অনেকগুলো আস্ত আস্ত শুকনা মরিচ আর জিরা। আর এখানে সবজিগুলা একটু ভেজে নিব যাতে কাঁচা কাঁচা গন্ধ না বের হয়। ভাজি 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 ভাজি, তারপরে একটু হলুদ আর লবণ দিয়ে একটু ভালো করে ভেজে নিব। আর এখন দিয়ে দিব এই চাল ডালগুলা জগা খিচুড়ির। আবার একটু রান্না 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 নাড়াচাড়া, এই তো একটু কালার চলে আসলে তারপরে জল দিয়ে দিব। গরম জল দিলে একটু ভালো হয়, তাহলে তাড়াতাড়ি খিচুড়িটা হয়ে যায় এবং নরম হয় খিচুড়িটা। তো এখানে আমার রেডিও হয়ে গেছে। এখন একটু হলুদ হজের ফাঁকি জিরা গুঁড়া দিয়ে নামিয়ে নিলাম। ব্যাস, রেডি আমার সুস্বাদু জগা খিচুড়ি, যেটাকে ভুনা খিচুড়িও বলা যায় না, কি সবজি খিচুড়িও বলা যায়, এমনকি লেটকা খিচুড়িও বলা যায়। সবাই একটু খেয়ে নেন এবং লাইক ফলো দিবেন বেশি বেশি। টাটা।